প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমি পুরুষদের হরমোন বা গ্ল্যান্ড ঠিক রাখার অত্যন্ত কার্যকারী একটি জার্মানি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব। তাই যারা বিভিন্ন হরমোনাল সমস্যায় ভুগছেন তারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। তাহলে আমার এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের শরীরে বিভিন্ন ধরনের গ্ল্যান্ড রয়েছে, যেমন pituitary gland, thyroid gland, pancreas gland, liver, prostate, testis ইত্যাদি। এই সমস্ত বিভিন্ন গ্ল্যান্ড থেকে কিন্তু বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ হয়ে থাকে। এই হরমোনগুলোর কারণেই কিন্তু একজন মানুষের শরীরের যে গঠন বা আকৃতি, সেটি কিন্তু স্বাভাবিক পর্যায়ে থাকে। এই হরমোনের প্রভাবেই কিন্তু আমাদের শরীরের উচ্চতা বৃদ্ধি পেয়ে থাকে, আমাদের শরীরের গ্রোথ স্বাভাবিক পর্যায়ে থাকে, শরীরের ওজন নিয়ন্ত্রণ করে থাকে। এই হরমোনের প্রভাবেই কিন্তু আমাদের খাদ্যের যে প্রক্রিয়া বা হজম প্রক্রিয়াটা স্বাভাবিক পর্যায়ে থাকে। এই হরমোনের প্রভাবেই পুরুষ কিংবা নারীদের মোচ ওঠা, দাড়ি ওঠা কিংবা মাথার চুল ওঠাকে নিয়ন্ত্রণ করে থাকে। এই হরমোন পুরুষ কিংবা নারীদের যৌন শক্তিকে স্বাভাবিক পর্যায়ে রাখে। এই হরমোনের প্রভাবে কিন্তু পুরুষদের স্তন স্বাভাবিক পর্যায়ে থাকে এবং নারীদের স্তন বৃদ্ধি পেয়ে থাকে কিংবা বড় হয়ে থাকে। একজন মানুষের শরীরে যখন এই সমস্ত হরমোনগুলা স্বাভাবিক পর্যায়ে থাকে, তখন কিন্তু সেই মানুষটা সুস্থ থাকে। যখন কোনো মানুষের শরীরে হরমোন উৎপাদন বৃদ্ধি কিংবা হরমোন উৎপাদন কমে যায়, তখন কিন্তু সেই মানুষটা বিভিন্নভাবে অসুস্থ হয়ে থাকে। তাই একজন মানুষকে সুস্থ রাখতে, বিশেষ করে পুরুষদের হরমোনাল যে ফাংশনগুলো রয়েছে সেগুলো ঠিক রাখতে কিংবা হরমোনাল ফাংশনে কোনো সমস্যা হয়ে থাকলে সেই সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী একটি জার্মানি হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ নিয়ে আলোচনা করছি। সেই ঔষধটির নাম হচ্ছে ডক্টর রিকোয়েক কোম্পানির R19 সম্পর্কে। ডক্টর রিকোয়েক কোম্পানির R19 ঔষধটি পুরুষদের হরমোনাল ফাংশনগুলো ঠিক রাখতে কিংবা বিভিন্ন সমস্যা দূর করতে খুবই কার্যকরী। ডক্টর রিকোয়েগের R19 ঔষধটি প্রস্তুত করতে তারা 7টি হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করেছে। সেই 7টি ঔষধের প্রথমটি হচ্ছে গ্ল্যান্ডুলা থাইমি D12, দ্বিতীয় ঔষধটি হচ্ছে থাইরয়েডিনাম D12, তৃতীয় ঔষধটির নাম হচ্ছে হাইপোফাইসিস D12, চতুর্থ ঔষধ ব্যবহার করেছে প্যানক্রিয়াস D12, পঞ্চম ঔষধটি ব্যবহার করেছে গ্ল্যান্ডুলা S D12 এবং ষষ্ঠ ঔষধটি ব্যবহার করেছে টেস্টিস D12। এই 7টি হোমিওপ্যাথিক ঔষধের সমন্বয়ে জার্মানির ডক্টর রিকোয়েক কোম্পানির R19 ঔষধটি প্রস্তুত করা হয়েছে। যে 7টি হোমিওপ্যাথিক ঔষধ দিয়ে এই ড্রপটি তৈরি করা হয়েছে, এই 7টি ঔষধেই কিন্তু পুরুষদের বিভিন্ন ধরনের হরমোনাল সমস্যায় বা হরমোনের সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে। আপনি বিভিন্ন ধরনের হরমোনের সমস্যায় ডক্টর রিকোয়েক কোম্পানির R19 ঔষধটি ব্যবহার করতে পারেন। বিশেষত যে সমস্ত লক্ষণগুলো আপনার ভিতরে দেখা দিলে আপনি এই R19 ঔষধটি ব্যবহার করবেন, সেই সম্পর্কে আমরা এখন বিস্তারিতভাবে জেনে নেব। মূলত কারো শরীরে যে কোনো হরমোনাল ইমব্যালেন্স তৈরি হলে, অর্থাৎ কোনো হরমোন যদি স্বাভাবিকের চেয়ে কম উৎপাদন হয় অথবা কোনো হরমোন স্বাভাবিকের চেয়ে বেশি উৎপাদন হয়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু R19 ঔষধটি অনেক বেশি কার্যকারী ভূমিকা পালন করে থাকে। তাছাড়াও যাদের চুল, গোঁফ, দাড়ি কম ওঠে, হালকা ওঠে বা ওঠে না, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু R19 ঔষধটির কার্যকরী ভূমিকা রয়েছে। আবার যদি কারো থাইরয়েড হরমোনের সমস্যার কারণে শরীর দিন দিন শুকিয়ে যায় কিংবা থাইরয়েড হরমোনের সমস্যার কারণে শরীর অনেক বেশি মোটা হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই R19 Germany ঔষধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আপনাদেরকে এই জার্মানি ঔষধটির আরেকটি চমৎকার ব্যবহার রয়েছে, সেটি হচ্ছে পুরুষদের গাইনোকোমাস্টিয়া রোগ সম্পর্কে। গাইনোকোমাস্টিয়া রোগটি পুরুষদের স্তন বৃদ্ধি পাওয়াকে বলা হয়ে থাকে। স্বাভাবিকভাবে পুরুষদের যৌবন প্রাপ্ত হওয়ার পরে তাদের স্তনের আকৃতি কিছুটা বৃদ্ধি পেয়ে সেটা আবার আস্তে আস্তে শুকিয়ে যায়। কিন্তু অনেক পুরুষের লক্ষ্য করা যায় তাদের স্তন দিন দিন বৃদ্ধি পেতেই থাকে, একটা সময় তাদের মহিলাদের মতো বড় এবং মোটা হয়ে যায়। এটিকে আমরা মেডিকেলের ভাষায় গাইনোকোমাস্টিয়া বলে থাকি। এই গাইনোকোমাস্টিয়া বা পুরুষদের স্তন বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে R19 ঔষধটি কিন্তু খুবই কার্যকারী ভূমিকা রয়েছে। আরও একটি চমৎকার ব্যবহার রয়েছে, সেটি হচ্ছে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এই ড্রপটি খুবই সুনামের সাথে ব্যবহৃত হয়। টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কিন্তু পুরুষদের বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার সমস্যা দেখা যায়, যেমন তাদের প্যানিস দিন দিন ছোট হয়ে যায়, তাদের প্যানিস ঠিকমতো শক্ত হয় না, অন্ডকোষ ঝুলে যায়, বীর্যের উৎপাদন কমে যায় ইত্যাদি সমস্যা লক্ষ্য করা যায়। এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু R19 ঔষধটি সেবন করলে আপনার এ জাতীয় সমস্যা দূর হয়ে যাবে। দর্শক, এক কথায় যদি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে শরীরের বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্সের কারণে আপনি R19 ঔষধটি নিয়মিত সেবন করতে পারেন। R19 Germany ঔষধটি আপনার শরীরের বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্সকে স্বাভাবিক রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, আপনি জার্মানি এই ওষুধটি কিভাবে সেবন করবেন? এই ওষুধটি আপনাকে প্রতিদিন 3 বার খাওয়ার আগে সেবন করতে হবে। আপনি আধা গ্লাস কিংবা কোয়ার্টার গ্লাস পানি নেবেন, তার ভিতরে 10 ফোঁটা ঔষধ মিশিয়ে সকালে খাওয়ার আগে একবার খাবেন, দুপুরে খাওয়ার আগে একবার খাবেন, রাতে খাওয়ার আগে একবার খাবেন। আপনি এই নিয়মে এই ওষুধটি নিয়মিত 2 থেকে 3 মাস সেবন করে যাবেন। অবস্থা ভেদে এই ওষুধটি আপনাকে আরও লম্বা সময় সেবন করা লাগতে পারে। দর্শক, এখানে একটি কথা বলে রাখি, এই ওষুধটি যেহেতু অরিজিনাল জার্মানি, তাই এটি সেবন করলে আপনার কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না। আপনি ওষুধটির মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন। যৌন রোগের ক্ষেত্রে যদি আপনার আরও অন্য কোনো সমস্যা থেকে থাকে, জটিলতা সমস্যা বেশি মনে হয়ে থাকে, তাহলে এই ওষুধটি আপনি একা একা সেবন না করে একজন ডক্টরের সঙ্গে পরামর্শ করে আপনার যৌন রোগের চিকিৎসা গ্রহণ করবেন। আমি একজন যৌন রোগের চিকিৎসক হিসাবে আপনি আমার থেকেও চিকিৎসা নিতে পারবেন। আমার থেকে চিকিৎসা নিতে হলে আপনি ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন, আমি আপনাকে সঠিকভাবে চিকিৎসা দিয়ে সহায়তা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনার সঙ্গে আবার আমার দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।